আজকে শুক্রবার, তো শুক্রবার দুপুরে আমি দোকান বন্ধ করে বাড়ি যাই, আবার বিকালে এসে দোকানটা খুলি। তো এখন বাজে দুপুর 1টা, আর এখন যাচ্ছি বাড়িতে, রাস্তাতে আছি, এই পাতিয়াল ক্রস করলাম।
আর এই যে আমার সাথে দেখা করতে চলে এসেছে। আর এখানে মা এই যে রান্না কমপ্লিট করলো। এখানে মল থেকে টক দই, আমের দই, সরি আমের দই এনেছি। গরমে আমের দই খাওয়ার মজাই আলাদা। এখানে আমাকে ORS জল খেতে দিয়েছে, রোদ্দুর থেকে এলাম বলে। দই খাচ্ছে, আমিও একটা নিয়ে নিয়েছি, খাবো। এতে যাচ্ছি, আর এই যে দাঁড়িয়ে আছে আমাদের বুলডোস। কি বুলডোস, সব ঠিকঠাক? চান করবি তো? চ তোকে চান করাবো। তালাটা পড়লো, আর একটু হলে পায়ে পড়তো। এই চান করবি তো রে? কি বদমাইশি করছিস তুই আজকাল শুনছি। লেজ নেড়ে কি হবে? চ চান করিয়ে দেবো তোকে, দাঁড়া এখানে আয়, চলে আয়। কি খাবে বুলডোস তাই লাফাচ্ছে দেখো, খালি ও দই খাবে বলে।
আয় এখানে।
আর বাইরে ওর বোন এসেছে, বড় বোন।
এনে।
এনে দই
আয় এনে। আয়।
বোনকেও দিতে হবে, ও বোনের দিকে দেখছে।
এনে।
তুই আগে খা না, তোর বোনকে দেয়া হবে। খা, খাবে না, চলে গেল। এখানে মনি তালের শাঁস এনেছে, গরমে হেভি লাগে খেতে, প্রচুর মিষ্টি হয় এগুলো। নেমেছিলাম সেই কোণে চলে গেছে, কোন দিয়ে উঠছে আর ও পালিয়েছে, ওখানে তাল গাছের ওপর উঠেছে। হ্যাঁ দেখো ওখানে। এ এখানে আয় বুলডোস, যা। চান করাতে নামলো পুকুরে, আর ওই দিক দিয়ে গিয়ে সোজা সেই কোণে উঠে পালিয়েছে। ধরে আনুক, ওর বৌদি গেছে ধরতে বুলডোসকে। ওর দুটো বোনই গিয়ে ওকে ধরে এনেছে। এই যে দুটো বোন ওর, বড় বোন ছোট বোন। আর ওই যে আমাদের বুলডোজ যাচ্ছে। এই তুই পালিয়েছিস কেন সাঁতার কাটার নাম করে? হ্যাঁ, এটা ছোট বোন তোকে ধরে আনলো।
সাঁতার কাটার নাম করে পালিয়ে গেছিলিস, হ্যাঁ? মার খাবি ফিরে। চ পুকুরে নাপ, চ সব পুকুরে না ভাই, চল তিনজনই চান করে নিবি, চল নাম নাম নাম। কি জোর টানলো। চ সব নাপ, সব নাপ, সব নাপ, তিনজনই নাপ, তিনজনই নাপ। আয় আরো দূরে আয়, সাঁতার কাট। হ্যাঁ পাচালা, আরো আরো, ঠিক আছে সাঁতার কাট। এই দেখ ওদের অবস্থা দেখ, গরমে ডুবে বসে আছে। তুই সাঁতার কাট, দূরে আয় আরো। সাঁতার কেটে কেটে ওই কোণে চলে গেছিল। এরা এই দেখ তোর ছোট বোনকে দেখ, মজা আসছে গরমে। নে পাচালা আরো। এদের অবস্থা এই দেখ, তোর বোন খেলবে, ছোট বোন। দেখেছিস পুকুরেও কেমন করছে। হ্যাঁ বড় বোন এবার উস্কাচ্ছে ছোট বোনকে। দাঁড়া বুলডোস, নে উঠে পড়ছে না। এই দেখ কেমন জল খাচ্ছে দেখ। ওর খেলার ইচ্ছা হয়েছে জলেতে, এই চুপচাপ দাঁড়িয়ে আছে। চ উঠে পড়, যা চ সব উঠে পড়, চল ওপরে চল। এর মনে এখন ফুর্তি জেগেছে, এই চুপচাপ দাঁড়িয়ে আছে। চল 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 উঠে পড়, উঠে পড়, তুই উঠে পড়, তুই উঠে পড়। এরা বসে আছে, জুতোটা পরি, দুটো জুতোই আনা হয়ে গেছে। এই উঠবি না তোরা, চল উঠে পড়। এখন খেলাধুলা চলছে, লাফাচ্ছে দুজনে। ওদিকে কোথায় যাচ্ছিস? চলাই। আহা ঠিক আছে চান। ওই দেখ, ওই দেখ, যা, ওকে গিয়ে ধর।